হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখতে পাচ্ছেন থালা একদম সাজানো। এটা ছিল 18ই জুন, আমার বরের বার্থডে, আর আমরা ছিলাম নবদ্বীপে। তো ওখানেই বরের বার্থডে সেলিব্রেট করা হয়েছে। অনেক দিন পর পুরো ফ্যামিলির সাথে সেলিব্রেট হলো। তো দেখতে থাকুন পুরোটা।
সন্টি সর, হয়েছে হয়েছে হয়েছে।
যান বসো। মুখটা বন্ধ কর, না করে তার হাত করে ছবি তুলবে।
ঠিক আছে, ব্যাস।
হ্যালো বন্ধুরা, বসে পড়েছি আজকে জন্মদিনে।
বলো বলো।
অনেক বছর পর এরকম জন্মদিন হচ্ছে। জন্মদিনে আসা হয় না, অনেক বছর ছুটি পাই না, তো এবারে আসতে পেরেছি। এই দেখতেই পাচ্ছেন জন্মদিনে প্রচুর মা যেরকম সাজিয়ে দেয় প্রত্যেক বছর, এবছর সেরকম সাজিয়ে দিয়েছে। তো সবাই মিলে খুব আনন্দ করা হচ্ছে আজকে।
সবাই আসার অব্দি ওয়েট করলে হবে নাকি?
উপরে যারা পায়ে
ওরম করে ঢালছো কেন? ওরম করে ঢাললে তো ভালো করে
বাপরে, এই,
যে রান্না করে যাবে তার।
হ্যাঁ, আমরা কি নিচে বসবো?
হ্যাঁ হ্যাঁ, নিচে বসো।
সবার ছবি তোলো, সবাই আছে যে লোকজন।
চেয়ারগুলো ঢুকিয়ে দাও, ওরা
ও আগে শাক খেতে হবে তো, আগে ডাল দিয়ে খাচ্ছে।
আর এই বিয়াই মশাইদের চেয়ারে দিয়ে দাও।
বিয়াই মশাও মাটিতে বসতে পারে।
পিছিয়ে যাও,
পারে? বাবা, আমাদের থেকে বিয়াই মশাই শক্ত।
হ্যাঁ, মাটিতে বসতে পারে।
তাহলে এখানটা একটা কাপড় পেতে দেই, এই আসো।
দাও কাপড়টা
কাপড় নিয়ে যাও।
কেমন লাগছে খাবার বলো একটু?
এর উপরে না, দুটো ভাজ করলে পরে
বাড়ির মায়ের হাতে রান্না অসাধারণ।
এটা দিয়ে ঘুরিয়ে দেওয়া যেত
না না, বাথরুমটা ফাঁকা রাখবেন যদি
না, কেউ যাবে না, কেউ যাবে না। এখন আমাদের
ওপরে যাবে, দরকার হলে ওপরে যাবে।
আরো বাথরুম আছে, অসুবিধা
বাবা একটু উঠে পড়ো।
চেয়ারগুলো দিয়ে করে দাও। ব্যাগটা ঝুলিয়ে দেবো, মুখে ঝুলিয়ে দেবো।
ব্যাগটা উপরে
ব্যাগটা উপরে ঝুলিয়ে দেওয়া হবে, মুখে ঝুলিয়ে দেবে। মুখে ঝুলিয়ে দে ব্যাগটা।
সবাই খুব ব্যস্ত কাজ নিয়ে, সবাই কাজ করছে, চেয়ার টেবিল পাতা।
সবাইকে বসানো হবে, তার জন্য রেডি হচ্ছে।
খাচ্ছি।
সব খেতে হবে কিন্তু আজকে, তোমার একটু কেউ খাবে না। হ্যাঁ, সব তোমায় খেতে হবে। না, তোমার একটু কেউ খাবে না আজকে, তোমাকেই খেতে হবে। এখন না হোক রাতে খেতে হবে। আরে তোমার একটু কেউ খাবে না। না, মা খাবে না আজকে, মা বলে দিয়েছে। তোমাকে মায়ের খেতে নেই।
খেতে নেই মায়ের।
অল্প ভাত দিয়েছি, একটুখানি ভাত দিয়েছি, সবই অল্প অল্প দিয়েছি, মাংস শুধু বেশি দিয়েছি। মাংসই তো খাবে, আর কি খাবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আছে।
পেছো পেছো পেছো, বসো, চেয়ারটা বসো।
ওখানে জড়ো হয়ে আছে তো, আরেকটু টানলে আরেকটু বাড়বে এদিকে।
চেয়ার, যেই চেয়ারগুলো না থাক এখানে, লাগবে না পরে। বলো।
এই দেখুন কাতলা মাছ, একদম এখানকার কাতলার টেস্টই আলাদা, দেখতেও সুন্দর। আমাদের Mumbai তে এরকম কাতলা মাছ পাওয়া যায় না, একদম দারুণ কাতলা মাছ।
ও পরিবেশন করবে।
এই চেয়ার দুটো সরিয়ে দিই।
হ্যাঁ, সরিয়ে দাও তো।
এখানে সবার নিচে বসার ব্যবস্থা করা হয়েছিল, শুধু ওকেই টেবিলে দেওয়া হয়েছিল যেহেতু ওর জন্মদিন ছিল। বাকি আমরা সবাই নিচেই এইভাবে খেয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা খাইনি, আমরা পরে টেবিলেই খেয়েছিলাম।
দেখেছো তুমি বাবাকে? দেখেছো বাবাকে? কি
কি গেঞ্জিটা তো?
হ্যাঁ
ঠিকই আছে,
ঠিকই আছে। এই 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 অত উঁচু করে দেয় না, শুনতে নিচু হয়ে নিচু হয়ে নিচু হয়ে। গ্লাসে জল দে, থালায় জল দিতে হবে না।
জামাইবাবু নিচে বসতে অসুবিধা
তো জামাইবাবু উপরে বসুক না।
তাহলে জামাইবাবুকে
জামাইবাবু টেবিলে দাও।
এই দিকটা ওই দিকটা দিলেই তো হয়ে যেত।
হ্যাঁ, প্রচুর জায়গা আছে।
এখানে তো প্রচুর জায়গা,
হ্যাঁ,
ওরা যদি এসে পড়ে
তো কি হয়েছে, আসুক না। জলটা ঢেলে দে।
তুই একটা ছোট বোতল নিতে পারতিস তো না, ছোট বোতল নিতে পারতিস একটা, বড় বোতল থেকে ঢালতে অসুবিধা তো।
ওমা, বাবার ওই মাছের ঝোলটা কিন্তু দিও আলাদা।
কোথায় সেই মাছের ঝোলটা?
ও তো আছে আছে।
আচ্ছা ডাল দিয়ে খাক আগে।
আমি কিন্তু ডাল কিন্তু খাবো না,
রাতে খাবে?
আমি ডাল খাবোই না।
কে খাবে এগুলো?
এইসব ক্যাটারিং চলবে না, এইসব ক্যাটারিং চলবে না।
আমি এই খেতে পারতাম না, এই অনেক কষ্ট করে খাচ্ছি।
শোন, এইসব ক্যাটারিং চলবে না, তুই ভালো করে করতে পারবি কি? দেখ, এইসব ক্যাটারিং চলে না।
সন্টি কি সুন্দর সেজেছে, ক্লিপ লাগিয়েছে। সান
এই সন্টিকে কেমন লাগছে দেখেছিস?
ভালো হয়েছে, সব ছোট হয়ে গেছে, এটা বড় হয়েছে।
একটু বড় বড়ই নিয়ে এসেছি।
বড়ই ভালো,
বড়ই ভালো, না লম্বা হচ্ছে তো
দুদিনের মধ্যে আবার ছোট হয়ে যায়, খুব তাড়াতাড়ি লম্বা হচ্ছে।
প্যান্টটা ঠিক আছে, প্যান্টের সাইজ
হ্যাঁ ঠিক আছে, লম্বাই আছে, ও পড়তে পারবে বেশি দিন।
অনেক বড়
খেলেই বুঝতে পারবি
তার
হ্যাঁ
খেলেই বুঝতে পারবি দেশি না বিলাস, আমি তো বুঝি না।
দেশিটার এক টেস্ট ভালো, আবার বিলাসপুরটা আবার দুটো রকম। দেশি তাহলে অন্যরকম
তোমাকে দেবো চিপস।
মায়ের হাতের মাংস একদম বিরিয়ানির মতন পুরো।
না নিয়ে এসেছি আমি।
দারুণ মাংস, আর পোলাওটাও অসাধারণ হয়েছে।
মাংস সিদ্ধ হয়েছে না?
হুম, ঝাপড়া লাগছে না এখনো অবধি তো লাগেনি আমার।
এখানকার মাংস জেনারেলি ছাপড়া লাগে আমাদের।
এখানে আমার ছোটো ননদ খাবার পরিবেশন করছিলেন, উনি দিচ্ছিলেন সব মোটামুটি। আর নিচে সবাই আমার বড় ননদ এবং নন্দাই, সাথে আমার বাবা, আমার শ্বশুরমশাই আর আমার ছোটো ননদের ননদ, ওনারা সবাই বসেছিলেন। আর এখানে ছোটো জামাইবাবু বসেছিলেন, আর জায়গা ছিল না নিচে বলে। তো এদিকে দেখতে পাচ্ছেন গেস্ট এসছেন। অ্যাকচুয়ালি আমার মাসি শাশুড়ি আর মেসো শ্বশুর এসেছিলেন, আর সাথে তাদের নাতি এসেছিলো।
অর্ডার দাও।
কি হয়েছে?
বাড়ির দিক থেকে এসছি তো।
না ভুলে গেছেন, আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সবাই একসঙ্গে নাই হয়। হ্যাঁ ঠিক আছে, ভিডিও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ও ঘুরিয়ে দিয়েছে, সেটা ঠিক আছে।
আয় তুই আয়। সবাই যাতে কাভার হয়।
হ্যাঁ হ্যাঁ এটাই ভালো হবে।
এই যে এখানটা তোর।
হ্যাঁ তোর মা। হ্যাঁ তুমি নিজেকে তুলছো তো?
না নিজেকে তুলছি।
হ্যাঁ তুমি শুদ্ধ।
হ্যাঁ এদিকে
তুমি শুদ্ধ।
ছেলে তো বোমার মতো লম্বা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ লম্বা আছে।
ফ্রন্ট ক্যামেরা অন করে তোর ছবিটা তুলে নে।
তুলেছি তুলেছি।
ঠিক।
জয় শুনতে তো?
হ্যাঁ। কেমন লাগছে খাবার?
খুব সুন্দর।
রান্না বান্না কেমন হয়েছে?
দারুণ।
লজ্জা করছে, লজ্জা করে খাচ্ছেন না তো?
একদমই।
সব চেয়ে খাবেন। দিদি মাংসটা কেমন হয়েছে?
মমতা দিদি লাগে, দিদি শুনে মমতা দিদি মনে হয়।
দিদি পোলাওটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
মাংসটা একটু ঝাল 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 ঝাল।
ঝাল
না, সবাই খাবে না।
তারপরে কেমন লাগছে?
আমার কেমন লাগে? আমার থোড়ি জন্মদিন। তুই আর সন্টিকে জিজ্ঞেস করো, সন্টিকে।
মামা কেমন লাগছে?
দারুণ লাগছে।
দারুণ লাগছে?
হ্যাঁ।
মামার জন্মদিন এসে আনন্দ হয়েছে?
হ্যাঁ।
এখনো তো বাকি আছে আনন্দ নাকি?
হ্যাঁ।
হ্যাঁ সেটাই তো।
ছবি ভালো আসছে, কালার হচ্ছে।
দারুণ ভালো, মানে দেখতে পাচ্ছিস না? দেখ এখানটায় কিচ্ছু আর না।
ফিল্টার অন করেছিস? এমনিতেই ছবি আসছে
তারপর বিকেলবেলা ছিল কেক কাটা পর্ব। এই কেকটা আমরা অর্ডার দিয়েছিলাম মিয়া মোড় থেকে, নবদ্বীপেই। তো বেশ ভালো ছিল, পাইনাপেল ফ্লেভার ছিল। আমরা আগেই নেটে দেখেছিলাম, তো সেখান থেকে এটা অর্ডার দিয়েছিলাম। 1.5 কেজির কেক ছিল। আসলে অনেক লোক ছিল বলে 1.5 কেজির কেকটাই দেওয়া হয়েছিল। আর কেকটা খেতে সত্যি খুব অসাধারণ ছিল। তো দেখতে পাচ্ছেন কেকটাকে অ্যাকচুয়ালি রেডি করতে হবে। মডেল ছিল 4টে ফুটবলার, 4টে ক্যারেক্টার, তো সেগুলোকে রেডি করতে হবে। তো ও সেটাই রেডি করছিল আর কি।
না, ওগুলো উঠবে না, ওই জন্যই হ্যাঁ,
এই এগুলো কি করে বসাতে হবে?
ধরো
বসো, ভিডিও করবো।
জানলা খুলবি না?
হাওয়া আসছে খুব, মশা তো ঢোকেই, হাওয়াও আসছে খুব। দেখো
খুলে দিলে সব উড়ে যাচ্ছে।
ফোনটা বের কর, ফিল্টারটা অন কর।
দেখেছো ফুটবল খেলছে।
বাবা
কেমন তোর রে বল খেলছে।
সেন্টু দাদা এলো না?
ফ্ল্যাশ কেন জ্বালাচ্ছ?
ফ্ল্যাশ না জ্বালালে ভালো আসছে না, অন্ধকার অন্ধকার আসছে।
আর বার্থডে ডে ধরবে?
হ্যাঁ হ্যাঁ,
পতা কাটার জন্য
বার্থডে পেছনে দিয়ে দাও না, পেছনে একটা কোথাও দিয়ে দাও।
না, পেছনে ওগুলো দেওয়া যায় নাকি?
হ্যাঁ এটা শুনতে কি বলছে?
ওই ওদিকে বন্ধ।
এটা তো লাগাচ্ছ, এটা লাগানোর দরকার আছে?
হ্যাপি বার্থডে থাক, ওটা থাক, পরে পরে কাটার সময় আগে এটা ফুদিয়ে নিয়ে এগুলো আগে তুলে দিই, তারপরে কাটছি। আচ্ছা চাকু লাগবে তো? চাকু দিয়েছে ওরা?
চাকু দেয় তো।
দেয়নি?
হ্যাঁ দিয়েছে দিয়েছে।
এটাকে সরাও, এটাকে বাইরে রাখো। দিদি কি তখন থেকে শাড়ি পরেই আছো? আচ্ছা আচ্ছা।
বাবা কোথায়?
মোমবাতি এই জ্বালাতে হবে তো, ওগুলো জ্বালাতে হবে তো।
পাশে যা, মামার পাশে তাহলে তো ভালো লাগতো দেখতে।
মোমবাতিগুলো জ্বালাতে হবে তো, কি দিয়ে জ্বালাবে?
ওইটা অফ করতে হবে তো ফ্যানটা।
এগুলো সব চকলেটের।
তাই?
এই সব মানুষগুলো খেলছে, এগুলো সব চকলেটের।
কোথায় লাইটার এনেছে?
হ্যাঁ এনেছে।
ওই তো দেশলাই আনলাম।
খুব ভালো হয়েছে তো।
ভালো হয়েছে তো, তুমি একটু খেয়ে নাও। কি জানি।
দিচ্ছি। হ্যাঁ
দাও।
হ্যাপি বার্থডে বল।
বলো সবাই বলো। জোরে জোরে।
Happy birthday to
dear মামা।
Happy birthday to you.
আমরা গেলে ওর সব ঢেকে যাবে।
ঢেকে যাবে না, এই পাশ দিয়ে দাঁড়ালেই হবে। চলে আসো, এদিক দিয়ে চলে আসো।
এটা কি তুলে দেবো এই লেখাটা?
না থাক না, ভালো লাগছে তো। ওটার থেকে এটাই বেশি ভালো লাগছে।
এদিকে চলে আসো, এদিকে আসো, এখান দিয়ে ধরে যাবে সবাই। ঢুকে আসো, ঢুকে আসো।
ছবি উঠছে,
ভিডিও উঠছে,
ছবিও হবে।
হ্যাঁ ছবিও হবে।
ছবি ফেলে দিস না, ফেলে দিস না নিচে, এখানটা রাখা।
ঠিক আছে। তো সবাইকে করেছি।
তুমি
আমাকে আর আসতে হবে না, চলো। না ঠিক আছে, আর করো করো, বলো বলো সবাই কি। ভুলে গেছো? কাটো একটা জায়গা ধর।
ধর, ধরে ধর, চেপে ধর,
ধর, জোরে ধর, ধর, ধর। প্লেয়ার আছে সব।
কুটু লজ্জা পাচ্ছে।
বড় হয়ে গেছে না, লজ্জা লাগছে।
আরে কত কাটছো, এবার তুলে দাও, কেটেই যাচ্ছে। বাদ দিয়ে না, ডানা দিয়ে। বাবাকে দাও আগে, বাবা মাকে দাও আগে।
হ্যাঁ জমা দিয়ে অর্ডার দিয়েছি।
না ওদের কাছে ছিল ক্যাটালগ।
সিনেমা সিরিয়ালে দেখেন একটা নিয়ে সবাই খাচ্ছে।
এ সন্টি, এ সন্টি, সন্টি, এই সন্টি, ওটা সরিয়ে দে তো মাথার উপর, মামার মাথার উপর
একজন কামড়াচ্ছে, আবার সবাই কামড়াচ্ছে।
ছি, বিশ্রী লাগে। অফিসে যখন কেক ফেক কাটা হতো এরকম হতো, আমি ছড়ে যেতাম দূরে সোজা, অন্যের কামড়ের কেক কে খায়। সন্টি কুটুকে খাও, সন্টি কুটুকে দাও। তাও ঘরের লোকজন হলে ঠিক আছে, বাইরের লোকজন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.